সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আমরা শিখতেছি মাইক্রোসফট Mastering Excel, অর্থাৎ ইআরপি থেকে ডাউনলোডকৃত ফাইলকে কিভাবে ডাটা ইউটিলাইজেশন করা যায়। ইতিপূর্বে বেশ কয়েকটি ভিডিও দেখেছি, আজকে আমরা শিখব সাবকন্ট্রাক্ট প্রোডাকশনটা কিভাবে নেওয়া যায়। গত টিউটোরিয়ালে আমরা সাবকন্ট্রাক্ট প্রোডাকশনটা দেখেছিলাম কিভাবে নিয়ে নিয়ে আসছি। তাহলে ভিডিওটা শেষ শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি যদি ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেহেতু আমি প্রতিটা টিউটোরিয়াল বাস্তব অভিজ্ঞতার আলোকে এবং পারফেক্টলি বাস্তব কর্মক্ষেত্রে কী ধরনের কাজগুলো করা হয়, কোন কোন বিষয়গুলো ফোকাস করা হয় সেইগুলো ডাটা নিয়ে কাজ করি, তাই আমি মনে করি আমার চ্যানেলটি পারফেক্ট একটা ইউটিউব চ্যানেল এবং ফ্রি অনলাইন চ্যানেল। ভিডিওগুলো যদি ভালো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিওতে শুরু করি। তাহলে কি করতে হবে, আমাদের মূল ভিডিওটাতে আবার সেম কাজ করতে হবে। এখানেও আমাদের পারফেক্টলি ডাটাটা নিয়ে আসতে হবে, সাবকন্ট্রাক্টের প্রোডাকশনটা। হ্যাঁ, এই পর্যন্ত। তাহলে এই পর্যন্ত আমরা কপি করে নিয়ে যাই, একটা নতুন একটা সেটি নিয়ে বসাই, এখানে বসে দেই। এরপরে হচ্ছে এই দুটো নিতে হবে। এরপরে আমাদের কি নিতে হবে, প্রোডাকশন। এই প্রোডাকশনটা এটা, হ্যাঁ এই দুটো নিতে হবে। এইটা নিলে আমাদের হয়ে যাবে। এই যে সতেরো টন সাতশো সতেরো কেজি বসে দেই। এরপর আমরা হেডারটা নিয়ে আসি।
এটা নিয়ে যাচ্ছি, আর একটা এটা বাকি আছে ইউনিট নেম এবং বায়ার নেম। যেহেতু আমরা পূর্বের ভিডিওতে এইগুলো আমরা তৈরি করি নাই, তাই আমাদেরকে এগুলো নিতে হচ্ছে। তাহলে এইগুলো আমরা কি করি, ডাবল সেলগুলো ডিলিট করে দেবো, বর্ডার দেই এবং আছে ফিল্টার নাম দেই কালার, এবং কন্ট্রোল জি হিসাবে গো টু ক্লিক করে কন্ট্রোলে কাজ করে না, কন্ট্রোল জি স্পেশাল ব্ল্যাঙ্ক। তাহলে এইগুলো আমরা ডিলিট করি, control minus enter row, okay. তাহলে এইটা আমরা কি করবো এখন, যেখানে আছে জিটি আছে, এখানে আছে নন জিটি বসে, আর ইউনিট নেমের জায়গায় আমরা কি করব, সাব কন্ট্রাক্ট এখানে বসাবো, সাব কন্ট্রাক্ট এটা দিয়ে দেই। এটা এখন কপি করে নিয়ে যাই, কপি করে আমাদের ফিল্টার যে ওয়ান আছে এখানে আমরা বসে দিই, তাহলে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। আমাদের পিভট টেবিলে যাই, পিভট টেবিলে গিয়ে কি করব, অবশ্যই কি সোর্স টেবিলটা একটু বাড়িয়ে দেবো। এখন কত পর্যন্ত দিতে হবে, প্রথমে গেছে সোর্স টেবিল আমাদের বাড়াতে হবে ছয় হাজার, দেখেন এখানে ছয় হাজার একশো সাতাশ, তাহলে এখানে আমাদের ছয় হাজার একশো সাতাশ দিয়ে ওকে করি, আর যে সাবকন্ট্রাক্ট করে এখানে চলে আসছে। তাহলে ষোলো থেকে বিশ পর্যন্ত গেল। এরপরে দেখি যে আমাদের একুশ থেকে পঁচিশ কি প্রোডাকশনটা নিচ্ছে কিনা। আমাদের একটু ভুল হয়েছে, প্রথম থেকে নেওয়া দরকার। হ্যাঁ, সাবকন্ট্রাক্ট নিচ্ছি কিন্তু প্রোডাকশনটা আসে নাই, সাবকন্ট্রাক্ট নিচ্ছি কিন্তু প্রোডাকশনটা আসে নাই। প্রোডাকশনটা না না আসার কারণটা কি দেখতে হবে, সাবকন্ট্রাক্ট প্রোডাকশন এই দিত, ও এখানে আবার ভ্যালুটা নিচ্ছে। তাহলে সাবকন্ট্রাক্ট প্রোডাকশনটা আমরা দেখি এখানে কোথায় আছে, কোথা থেকে সাবকন্ট্রাক্ট শুরু হয়েছে, ফ্যাশন স্টেট চক্রবর্তী, এই যে এখান থেকে শুরু। হ্যাঁ, এখানে সাবকন্ট্রাক্ট প্রোডাকশনটা এইটা হবে সাবকন্ট্রাক্ট প্রোডাকশন, এটা টাকা, এটা হবে সাবকন্ট্রাক্ট প্রোডাকশন, না এই যে এটা, এইটা হবে সাবকন্ট্রাক্ট প্রোডাকশন, এই পর্যন্ত। তাহলে এই পর্যন্ত আমরা কপি করে নিই, ওখানে যেহেতু আছে সবটাই, তাহলে এই জায়গায় আমরা বসে দিই। আচ্ছা, বসে দিলে একটু হচ্ছে না, সরাসরি আমরা বসে দিতে পারতেছি না, কারণ মাঝে কিছু ব্ল্যাঙ্ক থেকে যাচ্ছে। অনেক অনেক বেশি প্রোডাকশন হয়ে গেছে। আমাদের টোটাল প্রোডাকশন হবে কত? সাবকন্ট্রাক্ট প্রোডাকশন, হ্যাঁ কত হবে? তেরো টন তিনশো, তেরো টন নয়শো বত্রিশ কেজি। তাহলে আমরা অনেক বেশি মান নিয়ে ফেলেছি কি, এটা ঠিক আছে তো। এটা প্রোডাকশন দেখা যাচ্ছে সাতাশ টন। আচ্ছা, কেন এই প্রোডাকশন, তাহলে এটা প্রোডাকশন হবে, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমরা এটা কি কন্ট্রোল জি দেই, কন্ট্রোল জি, এখানে যা শুধু আমরা ব্ল্যাঙ্কগুলো রাখি, ব্ল্যাঙ্কগুলো ডিলিট করে ইন্টার মাইনাস। তাহলে এখন আমরা এটা কপি করে কপি এখানে নিয়ে গিয়ে আমরা বসে দিই, তাহলে আমাদের প্রোডাকশনটা বেশি হয়ে গেল কেন? আগে দেখতে হবে। আচ্ছা, আমি আরেকটু আরেকটু ডিলিট করে দিই যে আমাদের সাবকন্ট্রাক্ট প্রোডাকশনটা টোটাল সেল কয়টা, টোটাল সেল আছে একশো একশো তিরিশটা, আর এখানে কয়টা একশো একত্রিশটা, ঠিক আছে তো। কপি আমরা এখানে বসে দিই, হ্যাঁ, তারপরে একটা একশো তিরিশটা আছে, এই জায়গায় আমরা কি করি, এটাতে একশো, এইখানে আমরা একশো তিনশো সতেরো কেজি যোগ করে দিই, তিনশো সতেরো কেজি, তিনশো এগারো কেজি যোগ করে দিই, এটা বাদ দিই। তাহলে আমরা এখানে কি করি, ফ্লোর টেবিল এখানে কি করি, রিপ্লাই দিয়েছে, এই যে আমাদের প্রোডাকশন চলে আসছে। এর পরবর্তীতে যে আমার ডাটাটা আছে, আর একটা ডাটা আছে, দেখি এটা নিচে কিনা, যদি না নিয়ে এটা নিয়েছে নিয়ে নিয়েছে, তাহলে আমাদের প্রতিটা মান ওকে আছে, তাহলে আমাদের আর কোনো সমস্যা নেই। এখন আমাদের কি করতে হবে, একটা এক্সট্রা সেট থেকে আমরা এই যে এখানে একটা নতুন একটা শিট নেবো, এটা নেবো যে total machine wise production, total machine M A C H I N machine production, ঠিক আছে। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো কিভাবে মেশিন ওয়াইজ এবং ফ্লোর ওয়াইজ প্রোডাকশনটা করতে হয়। সে পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।